Speaking, আমার ছোটবেলা থেকে এটা একটা গোল ছিল যে আমি বড় পর্দায় অভিনয় করতে চাই। I want to see my কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। সো I think স্বপ্ন পূরণ হলে যেটা হয়, গুরু গম্ভীর ওয়ার্ডটা আমি ইউজ করতে চাই না। প্রথমবার লন্ডনে গেলাম, আমি ওখানে শুটিং করলাম। হ্যাঁ, ম্যানেজ করতে একটু চাপ হয়, কিন্তু আমার roshnai চলছে, তো আমার মনে হয় মিস করার কোনো প্রয়োজন নেই। দিদা আমার প্রথম ছবিটা দেখে যান, আমাকে দিদা আশীর্বাদ করছে।
Jodi Emon Hoto আপনার প্রিয় টেলিভিশন অভিনেতাকে ইন্টারভিউ করতে পারতাম, ঠিক এমনই হয়েছে। আজকে পেয়ে গেছি আপনাদের প্রিয় অভিনেতা শন ব্যানার্জিকে।
তবে বড় পর্দা। তো শন, ডেবিউ করছো এই ছবিতে এবং দর্শকরা তোমাকে বারবার দেখতে চায়, সেটা ছোট পর্দা হোক বড় পর্দা। তো তুমি কোন পর্দায় সব থেকে বেশি কাজ পছন্দ করো?
অনেস্টলি স্পিকিং, আমার ছোটবেলা থেকে এটা একটা গোল ছিল যে আমি বড় পর্দায় অভিনয় করতে চাই। I want to see myself in the big screen. কারণ ছোটবেলা থেকেই বড় পর্দায় প্রচুর বহু সিনেমা দেখে এসেছি, আর এটা আমার একটা স্বপ্ন ছিল। আমি চেয়েছিলাম যে এটা অ্যাটলিস্ট আমার বড়বেলায় ম্যানিফেস্ট হোক, আর আমি ভীষণ খুশি কারণ সেটা এখন হতে চলেছে। আজ Jodi Emon Hoto ট্রেলার বেরোচ্ছে, so I am very very happy, ভীষণ ভীষণ খুশি। এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম। আর আমার মনে হয় কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, সো I think সেটাই হচ্ছে। আর থার্টি ফার্স্ট জানুয়ারিতে আমি, আমার মনে হয় প্রচণ্ড মিক্সড ফিলিংস থাকবে, কারণ আমি নার্ভাসও থাকবো এবং আমি ভীষণ আপ্লুত হয়ে থাকবো সেই সময়, কারণ স্বপ্ন পূরণ হলে যেটা হয়। সো অফকোর্স দর্শকের তরফ থেকে যে ধরনের ভালোবাসা পাচ্ছি তার জন্য আমি ভীষণ কৃতজ্ঞ। চাইবো যে এভাবেই ভালোবাসা দেখাতে থাকুক Jodi Emon Hoto জন্য। আর স্টে টিউন, এটুকুই বলতে চাই।
এমনিতেও তো আমরা সবসময় তোমার যে ক্যারেক্টারগুলো দেখি খুব গুরুগম্ভীর, বাস্তবে কি তুমি তাই একটু কম কথা বলো?
অনেস্টলি গুরু গম্ভীর ওয়ার্ডটা আমি ইউজ করতে চাই না, কারণ আমার মনে হয় যে বাইরের থেকে একজন মানুষকে যেভাবে দেখতে হয়, মানুষটা কিন্তু সবসময় সেরকম নয়। মানুষটাকে একটু কাছ থেকে জানা উচিত। তো আমি চাই যে সবাই রণজয়কে একটু কাছ থেকে দেখুক। হয়তো বাইরের থেকে ওকেও গুরু গম্ভীর লাগতে পারে, যেমন আমাকে লাগে। সো এটাই বলতে চাই। আর আমি যদি চরিত্রের কথা বলি, আমি সবসময় সেই ধরনের ক্যারেক্টারটা করতে চাইছিলাম না, কারণ আমার মনে হয় একটা টাইমের পর যেহেতু আমার ধারাবাহিকগুলোতে ওরকম টাইপেরই ক্যারেক্টার করেছি, যেমন উজান বলো, ঋষি সেন বলো, সিরাজ উদ্দৌলা বলো, তো আমি চেয়েছিলাম ওটা থেকে বেরিয়ে অন্য কিছু করি। But for my first film I think this is a bit of an experiment. তো আমি চাই যে দর্শক এটা দেখুক।
তুমিও যেমন রয়েছে, রয়েছে দিতিপ্রিয়া, মানে আমরা একটা নতুন ফ্রেশ জুটি পাচ্ছি। তো দিতিপ্রিয়ার সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্স?
ও ফ্যান্টাস্টিক, দারুণ দারুণ, she is a fantastic actress. এবং ঋষভও, ঋষভও খুব ভালো অভিনেতা। এদের সাথে কাজ করে আমার মনে হয়েছিল যে আমাকে একটু সক্স পুল আপ করতে হবে, কারণ এরা তো মানে বেশ কম্পিটিশন দেওয়ার লোকজন। তো সেই জন্য আগে থেকে আমি একটু চেষ্টা করলাম নিজের মানে চরিত্রের মধ্যে ঢোকার। আর সেগুলো হয়ে যাওয়ার পর যখন আমরা শ্যুট করলাম, এদের সাথে দারুণ কাজ হয়েছে, it's fantastic. এত সুন্দর একটা টিম, রবেন আমাদের পরিচালক। আর লন্ডনের মতো একটা জায়গা, আমার প্রথমবার লন্ডনে গেলাম, আমি ওখানে শুটিং করলাম। ওরকম ওয়েদার, ওরকম জায়গায়, মানে আমার মনে হয় it's like a dream come true যে কোনো অভিনেতার জন্য। It's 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 amazing.
আচ্ছা, একটু কি কোথাও চাপ হতো? একটা মেগা সিরিয়াল, রসনার মতো হিট সিরিয়াল, তার পাশাপাশি বড় পর্দায় ডেবিউ, একটু ম্যানেজ হয়েছে কতটা?
আমার মনে হয় সব কিছু হচ্ছে প্রায়োরিটি, এটাও একটা প্রায়োরিটি, রোশনাইও একটা প্রায়োরিটি, কিন্তু এই মুহূর্তে এটা আরও বড় প্রায়োরিটি, কারণ এটা আমার প্রথম অভিনীত ছবি। সো হ্যাঁ, ম্যানেজ করতে একটু চাপ হয়, কিন্তু আমার মনে হয় চেষ্টা করলেই সব হয়। যেমন ওদিকে সামলাচ্ছি, সেভাবে এদিকটাও সামলানোর চেষ্টা করছি।
তাহলে কি দর্শকরা ছোট পর্দায় তোমাকে এবার মিস করবে, বড় পর্দাতেই দেখতে পাবে?
আপাতত roshnai চলছে, তো আমার মনে হয় মিস করার কোনো প্রয়োজন নেই, কোনো প্রশ্নই ওঠে না। সো এবার দেখা যাক এরপরে কি হয়।
আমরা জানি যে সুপ্রিয়া দেবীর সঙ্গে তুমি কতটা ওতপ্রোতভাবে জড়িত, তোমার প্রথম ছবি, কিছু বলতে চাও?
বলবো যে এটা মানে এটাও একটা ভীষণ আপ্লুত করে দেওয়ার বিষয়, কারণ আমি চেয়েছিলাম যে দিদা আমার প্রথম ছবিটা দেখে যান, সেই স্বপ্নটা পূরণ হলো না, বাট অফকোর্স আমার মনে হয় যে কোথাও না কোথাও আমাকে দিদা আশীর্বাদ করছে, আর দিদাও কোথাও না কোথাও দেখছে। আমার নিশ্চয়ই মনে হয় ট্রেলারটা দেখলে দিদাও খুব খুশি হবে।
Thank you so much.
Thank you, thank you.
যখনই তোমাকে খোঁজে কে যে আপন আর কে যে।